Diploma automobile engineering. তো এই ডিপ্লোমা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বিষয়টা কি, আর এই অটোমোবাইল নিয়ে পড়ার পর জবের স্কোপ কেমন আছে, আজকে এই ভিডিওটার মাধ্যমে ডিটেলস তোমাদের কাছে আলোচনা করব যে ডিপ্লোমা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংটা পড়তে গেলে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়তে গেলে কি কোনো সরকারি কলেজ আছে না শুধুমাত্র বেসরকারি কলেজেই পড়তে পারবে, টোটাল ডিটেলসটা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর যারা এখনও ফর্ম ফিল আপ কমপ্লিট করতে পারোনি জেক্সপো বা ভোকলেটের বা WBJEE-র, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি ফর্ম ফিল আপ থেকে শুরু করে বাকি সমস্ত প্রসেস এবং কোন কলেজে তোমরা ভর্তি হবে না হবে পুরো গাইডেন্স তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো প্রথমেই বলছি, দেখো এই যে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কোর্স, এটা মাধ্যমিক পড়ার পরও তোমরা পড়তে পারবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সায়েন্স বা ভোকেশনাল যদি করো, তারপর 2 বছরের অটোমোবাইল পড়া হয়। আর যদি 3 বছরের পড়তে চাও সেক্ষেত্রে তোমাদেরকে মাধ্যমিকের পরই অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কোর্সটাতে ভর্তি হতে হয়। বেসিক্যালি মেকানিক্যালেরই একটা কোর পার্ট, মানে কোর ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ হচ্ছে মেকানিক্যাল, তারই একটা পার্ট হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং। আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল 11টা থেকে 12টা গভর্নমেন্ট কলেজ আছে ডিপ্লোমা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে। আর তার মধ্যে 6-7টা, 11টা 12টা তো তোমার গভর্নমেন্ট কলেজ, আর 6-7টা আছে যেগুলি প্রাইভেট কলেজের মধ্যে পড়ছে। কলকাতার বারাসাতের দিকে একটা প্রাইভেট কলেজ আছে, দুর্গাপুরে একটা প্রাইভেট কলেজ আছে, আরও কয়েকটা প্রাইভেট কলেজ আছে যেগুলি এই অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কোর্সটা পড়িয়ে থাকে। বাট তোমাদের সকলকে আমি একটা জিনিস বলবো, তোমরা যখনই কোনো অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কোর্স পড়ার জন্য ভর্তি হবে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে যেন AICTE approve college হয়ে থাকে। AICTE approve college means যে সমস্ত কলেজগুলি ওয়েস্ট বেঙ্গল টেকনিক্যাল এডুকেশনের আন্ডারে রান করে সেই সমস্ত কলেজ ছাড়া কিন্তু তোমরা এই যে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কোর্স, এই অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কোর্সটা তোমরা পড়বে না। আর যদি তোমাদের পড়তেই হয় সেটার ক্ষেত্রে এই AICTE অ্যাপ্রুভের ব্যাপারটা কিন্তু অবশ্যই দেখে নেবে। ডিপ্লোমাটা 3 বছরের কোর্স হয়, মাধ্যমিকের পরই তোমরা এই কোর্সে ভর্তি হতে পারবে। এই যে আগে first year polytechnic first year এবং সেকেন্ড ইয়ারের যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এই ফর্ম ফিল আপের মাধ্যমেই তোমরা এটা করতে পারবে, ঠিক আছে। আর গভর্নমেন্ট কলেজে পড়তে কিন্তু খুব একটা বেশি খরচা হয় না, বাট প্রাইভেট কলেজে পড়ার জন্য কিন্তু তোমাদের অলমোস্ট 1 লাখ থেকে 1 লাখ 25-30 হাজার টাকা খরচা পড়ে যাবে। গভর্নমেন্ট কলেজে শুধুমাত্র 50 টাকা করে মান্থলি সিস্টেমে সেমিস্টারটা হয়ে থাকে। আর যদি জবের দিক দিয়ে বলো, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ার পর যত ধরনের মেকানিক্যালের কোম্পানি আছে সেই সমস্ত কোম্পানিতে তোমরা জব করতে পারবে। এর সাথে সাথে যেটা আর একটা হয়ে থাকে, অটোমোবাইল ইঞ্জিনিয়াররা অ্যাজ এ সেলস পার্সন, যে আজকে হুন্ডা বলো, আজকে টয়োটা বলো, যে কোনো যত ফোর হুইলারের গাড়ি রয়েছে তাদের যে সেলস ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেই সেলস ইঞ্জিনিয়ার পার্টসের জন্য কিন্তু অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের হায়ার করা হয়। এটা ছাড়াও মেকানিক্যালের ম্যানুফ্যাকচারিং যত কোম্পানি আছে সেই সমস্ত কোম্পানিতে কিন্তু অটোমোবাইল ইঞ্জিনিয়াররা চাকরি করতে পারে। তোমরা যারা মাধ্যমিকের পরই এই অটোমোবাইল নিয়ে পড়বো ভাবছো তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে, কারণ জবের কিন্তু অভাব হবে না। আর একটা জিনিস, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়লে কিন্তু গভর্নমেন্ট জবের স্কোপ খুব একটা বেশি হয় না, যেটা হয় সেটা কিন্তু প্রাইভেট জবটা বেশি হয়ে থাকে। প্রাইভেট সেলসের ওপর বা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যে জবগুলি হয়ে থাকে সেই জবগুলো কিন্তু অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের জন্য নর্মালি হয়ে থাকে। আর একটা জিনিস, বাংলার মধ্যে জব পাওয়াটা একটু ডিফিকাল্ট। তোমাদেরকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ার পর যদি জব করতে হয় তাহলে কিন্তু বাংলার বাইরে যেতে হবে, এই বিষয়টা কিন্তু তোমরা কনফার্ম করে রেখো।
তো আশা করছি আজকের এই ভিডিওটি তোমরা যারা দেখলে তারা পুরো বিষয়টি বুঝতে পেরেছো। আর তোমরা যদি সরাসরি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কোর্স নিয়ে ভর্তি হতে চাইছো, ডেসক্রিপশনে আমার নাম্বার পাবে, সেখান থেকে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের দুটো অফিস আছে, একটা হচ্ছে মগরাতে আর একটা হচ্ছে তোমাদের বর্ধমানে। বর্ধমানে আমাদের মেন হেড অফিস। তোমরা যদি আমার সাথে দেখা করতে চাও বর্ধমানেও আসতে পারো, আর যদি মগরায় আসতে চাও মগরার অফিসের নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কল করে টোটাল কথা বলে নাও। আমি দেখো মগরাতে রোজ থাকি না, সপ্তাহে 2টো থেকে 3টে দিন থাকি। তো আমি যেদিন ওখানে থাকবো তোমাদেরকে আপডেট করে দেবো, সেই টাইম মতো তোমরা ওখানে চলে আসবে। আর যদি কোনো স্টুডেন্ট বা আপনারা অভিভাবকরা চাইছেন আপনার ছেলেকে বা মেয়েকে সরাসরি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করাতে, তো তার জন্য আমার যে গাইডেন্স বা আমাদের যে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির যা যা প্রসেস আছে সেটাকে কমপ্লিট করাতে পারবেন। আর মাধ্যমিকের পরই অটোমোবাইল এমন একটা ব্রাঞ্চ যেটা নিয়ে পড়ার পর কিন্তু জবের অভাব হবে না। মেনলি গভর্নমেন্ট জবটা হয় না, বাট প্রাইভেট সেক্টরে কিন্তু হিউজ জবের ওপেনিং এই অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ার পর থেকে থাকে। তো আশা করছি যারা ডিপ্লোমা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বে মনে করছিলে তাদের কাছে এই ভিডিওটা যথেষ্ট হেল্পফুল। আর অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট স্পন্সর কলেজও একটা আছে, যেটা হচ্ছে কাটোয়ার BIT, Bengal Institute of Technology college, যেটা কাটোয়ার জাজিগ্রামে আছে। এই কলেজেও কিন্তু অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়, আর এখানেও কিন্তু যে প্লেসমেন্ট সেটা কিন্তু যথেষ্ট ভালো প্রোভাইড করা হয়। তো অটোমোবাইল নিয়ে আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। নেক্সট কী ব্রাঞ্চ নিয়ে তোমরা জানতে চাইছো সেটা একটু কমেন্ট করো, আমি একটা ডেডিকেটেড ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। চলো ভালো থেকো সবাই, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। Thank you.